দারুণ মজা হচ্ছে গাইস, আনন্দ হচ্ছে বেশ ভালো। জল দিয়ে চেক করে নিচ্ছে ভাঁড়গুলো ফুটো আছে কিনা। তো দেখো হর হর মহাদেব। তো চলে এসেছি মেছাদা স্টেশন। তো স্টেশন থেকে ভিডিওটা শুরু করছি। তো ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল সকল বন্ধুদেরকে। তো আজ আমরা চলে যাচ্ছি তারকেশ্বর বাবার মাথায় জল ঢালার জন্য। তো আমি মেছাদা স্টেশনে এখন আছি। তো পুরো ভিডিও পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সকল বন্ধুদেরকে। তো দেখতে থাকো, গিয়ে দেখা হচ্ছে শেওড়াফুলিতে। টাটা। উঠে পড়েছি মেছাদায়। তো দেখো এই যে ট্রেন ছাড়বে আর পাঁচ সাত মিনিট বাকি আছে। তো এবারে আমার পৌঁছে গেছি শেওড়াফুলি স্টেশনে। তো শেওড়াফুলিতে নেমেই দেখো কীরকমই ভিড় ভাট্টা। তো এখান থেকেই ভিড় ঠেলে ঠেলে যেতে হচ্ছে, এতই ভিড় ট্রেনে। কিন্তু সমস্ত যাত্রীরা কিন্তু এসেছে তারকেশ্বরে জল ঢালার জন্য, অন্য কোনো যাত্রীদের চোখেই পড়ছে না। তো দেখো পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো দেখো কত লোকের ভিড়, দেখো লক্ষ লক্ষ লোকের ভিড়। এখন শেওড়াফুলিতে নেমে গেছি। তো দেখো ভিড়টা শুধু কত, দেখো খুব আনন্দ হচ্ছে মনে। তো এই প্রথম যাচ্ছি জল ঢালতে, খুবই ভালো লাগছে। তো তারকেশ্বরে জল ঢালতে এসে ফার্স্ট টাইম বলে। তো দেখা যাক এই এনার্জিটা কতক্ষণ থাকে এইরকমই। দারুণ মজা হচ্ছে গাইস, আনন্দ হচ্ছে বেশ ভালো, দারুণ লাগছে, দারুণ অসাধারণ। এইভাবে ভিড় ঠেলে ঠেলে কিছুক্ষণ যেতে হবে, আর কিছু করার নেই, নদীর ধার পর্যন্ত যেতে হবে। জল দিয়ে চেক করে নিচ্ছে ভাঁড়গুলো ফুটো আছে কিনা। তো দেখো দুদিকেই বসেছে, অনেক রকমের ডিজাইনের আছে এবং দামেরও আছে। তো জল ভরে চেক করে নিতে হবে, যদি ফুটো থাকে তাহলে এখানেই বোঝা যাবে। ভিড়টা শুধু দেখো, তো খুবই আনন্দ হচ্ছে। তো এই প্রথম জল ঢালবো, তবে তারকেশ্বর শুধু নয়, আমি কোনো দিন এর আগে কখনো কোথাও জল ঢালিনি। তো এই প্রথম আমার অভিজ্ঞতা। তো প্রথমেই আমি তারকেশ্বরে জল ঢালতে এসে গেছি। তো চলো তোমাদের দেখাই চৈতন্য ঘাটের কাছে।
স্নান হয়ে গেছে, তো এবার বেরিয়ে যাবো। তো নিমাই ঘাটের ভিড়টা শুধু দেখুন একবার। তো ভিড়টা দেখুন, যেন কয়েক লক্ষ মানুষের ভিড়। প্রত্যেক সোমবার এইরকমই ভিড় হয়। তো এমনিতেও কম হয় ভিড়, তবে এত হয় না। তো রবিবার বিকেলে বিশেষ করে এত ভিড় হয় যে মানে মানুষকে চলতে হয় না, মানে ঠেলাতেই সে আপসে আপসে চলতে থাকে। তো স্নান করে উঠেছি, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, মানে তখন থেকে এই যে প্রভু দেখো নিমাই, তো তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, এই দেখো। তো এবার আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি একে একে। তো ট্রেন রাস্তায় ট্রেন চলে আসছে, তো আমরা কিন্তু তাড়াহুড়ো করে সবাই এগিয়ে যাচ্ছি। তো জল তোলা সবারই ক্রমশ হয়ে গেছে, অনেক অনেক ভিড়, প্রচণ্ড মানুষের ভিড়। তো আমার অভিজ্ঞতা হলো এই প্রথম বছর এসে আর প্রথম জীবনে জল ঢেলে। তো তো এদিকে রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ, খালি পায়ে হাঁটা যাচ্ছে না, পুরো পাথর উঠে গেছে রাস্তা। তোমাদের তো দেখালাম পুরো ভিডিওটা। তো তোমরা যদি অভিজ্ঞতা পেতে চাও বা আনন্দ পেতে চাও, মহাদেবের দর্শন করতে চাও, তো এসো, তোমরাও এসো আগের সোমবার। তো আমি এসেছি দ্বিতীয় সোমবার, শ্রাবণের দ্বিতীয় সোমবারে। তো দ্বিতীয় সোমবারে ভিড়টা দেখো কিরকমই, প্রথম সোমবারের থেকেও নাকি অনেক ভিড় হয়েছে, লাখে লাখে লোকের ভিড়। তো দেখো এবার সব দৌড়ে দৌড়ে কেমন পালাচ্ছে রাস্তায়, কত লোকের ভিড়, কত লোকে বাঁক সাজিয়েছে, কত সুন্দরভাবে বাঁকটা সাজিয়েছে দেখো, লাখ লাখ লোকের ভিড় হয়েছে এরকমই। তো তোমরা কে কে পরের সোমবার আসতে চাও, তৃতীয় সোমবার শ্রাবণে, সেটা একটু কমেন্ট করে আমার এই কমেন্ট বক্সে জানিয়ে দিও। কিভাবে বাঁকগুলো সাজিয়েছে সেটা দেখো, খুব মজাও হচ্ছে, একটু ভয়ও প্রথম প্রথম লাগছিল, কারণ জীবনে প্রথম, এর আগে তো কখনো কোথাও জল ঢালিনি।
সেই আনন্দ হচ্ছে গাইস, সেই সেই মানে
তো তোমাদের দাদা ভাইও গিয়েছিল, তো ও এখন আমার সাথে প্রথম গিয়েছে, এর আগে কখনো কোথাও জল ঢালেনি।
ও ব্যাগে রেখে দাও।
তো আমার দুজনের অভিজ্ঞতাই প্রথমই হলো।
আরে ও ব্যাগ ভারী হয়ে গেছে, ও আমাকে হাতে দিবা, আমি হাতে লিয়ে যাবো, আমি হাতে লিয়ে যাবো।
বত্রিশ কিলোমিটার পথ এইভাবে খালি পায়ে হেঁটে সবাই চলছি। তো দেখো এবার কিরকমই যেতে হয়, কতটা যেতে হয়, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি।
ব্যাগ ভারী হয়ে গেছে।
তো সবাই কিন্তু খালি পায়েই যাচ্ছে। দেখো সারা রাত বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হচ্ছে, কি বলবো, মানে আমরা জল তুলেছি ছটার সময় থেকে, ছটা থেকে এখন রাত বাজে একটা, তো এখনো অবধি বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে।
এত রাত্রেও দেখুন গাইস কি মজা হচ্ছে, কি বলবো। চলতে একটু কষ্ট হলেও কি হয়েছে, কিন্তু মজাটা আনন্দটা খুব দারুণ।
তো এই অবস্থায় সবাই কিন্তু ছুটে চলছি বাবার মন্দিরে, কেউ কিন্তু থেমে নেই।
প্রথম অভিজ্ঞতা, তবে আমার কিন্তু খুব ভালোই লেগেছে। এই যে তোমাদের দাদা ভাই দেখুন।
ওর খিদে পেয়ে গেছে, তো হাঁটতে হাঁটতে বলছে আমার কিছু খিদে পেয়েছে। তো রাস্তায় ওখানে আমরা এখন জল ঢালছি। এতক্ষণে এসে আমরা তারকেশ্বর বাবার মন্দিরে পৌঁছেছি। তো ঘড়ির কাঁটায় এখন রাত তিনটে। তো তিনটের সময় জল দিচ্ছি। দেখো সবাই এখান থেকে জলটা ছিঁচে দিচ্ছে। তো এখানে কিন্তু বাইরে কিন্তু জল ছিঁচে দেওয়ার ব্যবস্থা আছে, তো ভিতরে কিন্তু কাউন্টার আছে, ভিতরে মানে ব্যবসা শুরু করেছে যে পয়সা দিয়ে তবে জল দিতে হবে, না হলে হবে না। তো এখানে সবাই ভিড় করে দেখো লাইন দিয়েছে এখানে। তো বাইরে থেকেই দেখো কত দূর থেকে জল ছিঁচে দিচ্ছে। তো এইরকমই কিন্তু বাইরে থেকেই জল ছিঁচে দিতে হবে। তো তোমরা যদি চাও এখান থেকেও দিতে পারো, আবার কেউ চাইলে পয়সা দিয়ে ভিতরে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলে এখনো নতুন সাবস্ক্রাইব করে দিও।